বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সিমরের চ্যানেলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে আসে। তো চলে আসো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। আজকে আবারও চলে আসলাম একটু গল্প করার জন্য, একটু কথা বলার জন্য। তো দেখি আমার সঙ্গে কোন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সীমারি চ্যানেলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে জয়েন করার জন্য। তো আমার বন্ধুরা কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই কমেন্ট করে জানাবে। শুভ দুপুর, দুপুরবেলা চলে আসছি। তোমাদের সীমাদি কিন্তু তোমাদের সন্ধানের সামনে চলে আসছে, ওয়েট করছে একটু কথা বলার জন্য। তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর তোমরা কি বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? চলে আসো তাড়াতাড়ি। চলে আসো বন্ধুরা, মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই জানিয়ে দিও। তো চলে আসো।
না মারবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে দিও। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই জয়েন করে নাও। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছে।
তো চলে আসো বন্ধুরা ঝটপট। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও, কেমন? তো তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু তাড়াতাড়ি জয়েনটা করে নাও। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা জয়েনটা করছে, অবশ্যই দেখা যাক। তো তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে দেবো যে মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু জানিয়ে দেবো, কেমন? তোমরা অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো যে আমার ভাই বোনগুলো কোথা থেকে জয়েনটা করছে। এখন তো খাবার দাবার সময় মনে হচ্ছে, তো কেউ আসবে কি এত? ঠিক আছে, দেখা যাক, এখন যা আসছে আসুক, আবার পরে দেখা যাবে, যদি হয় আবার তখন কথা হবে, তাই না?
তো চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো। আর কি বলবো, আমার নিজেরই তো মানে, বাবু আসো একবার। ও বাবু, এখন তো সকলেই মনে হচ্ছে খুবই ব্যস্তই আছে, সেজন্য আসতে পারছে না, ঠিক আছে, ওই জন্য আসতে পারছে না। তো বন্ধুরা ঠিক ঠিক হচ্ছে না তো। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, আবার কথা হবে। আমি আসবো সন্ধ্যার সময়, তখন কথা হবে। আল্লাহ হাফেজ। তো ভালো থেকো, সুস্থ থেকো।